বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার ইসলামিক বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে সীরাতে মুস্তফা, এটা 1 থেকে 3 খণ্ড মূলত। এটা আমাদের একসাথে বিশ্বনবী সিরাত সম্পূর্ণ এটার ভিতরে দেওয়া আছে। আপনারা যারা বিশ্বনবী সিরাত জীবনী সম্পর্কে জানতে চান অবশ্যই হার্ড কভারের আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের বই রিভিউ করার। নর্মাল কোয়ালিটির অনেক বই পাওয়া যায় মার্কেটে, সেগুলো আমরা চেষ্টা করি না করার। 872 পেজের একটা বই, অনেক বড় একটা বই। আমি যে আপনাদেরকে দেখাই, প্রথম দিকে আমাদের অনেকগুলো অ্যালবাম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। এগুলো অবশ্যই আর্ট পেপারের ভিতরে ছবি দেওয়া অ্যালবামগুলো, চমৎকার চমৎকার অনেকগুলো অ্যালবাম রয়েছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। চমৎকার অ্যালবাম সহ আমাদের কোরআন, এগুলো অ্যালবাম সহ আমাদের যে সীরাতে মুস্তফা বিশ্বনবীর সম্পূর্ণ জীবনী, এটা আমাদের এখানে বিশ্বনবীর পিতার বংশ থেকে শুরু করে মায়ের সবগুলো ডিটেলস চমৎকারভাবে সাজানো আছে, তিনটা পার্টে ভাগ করা আছে। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যে পড়েন, দেখা যায় মার্কেটে হিউজ পরিমাণ সিরাত পাওয়া যায়, ছোটো ছোটো অনেকগুলো, সেগুলোতে সম্পূর্ণ মতো থাকে না। এটা আমাদের সীরাতে মুস্তফা সম্পূর্ণ সিরাত, বিশ্বনবীর সম্পূর্ণ সিরাত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবগুলো চমৎকারভাবে দেওয়া আছে এবং আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ইসলামিক বইয়ের কালেকশন রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, বাংলা সাহিত্যের বই, কোরআন, দেশি বিদেশি কোরআন, সকল ধরনের বই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনাদের পছন্দের সকল ধরনের বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বই রিভিউ করার। আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।